আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকে আপনাদেরকে তালের পিঠা বানিয়ে দেখাবো। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ ওই অঞ্চলের মানুষরা যেভাবে তালের পিঠা বানায়, আজকে আমরা সেভাবে তালের পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। তো এখানে আমরা খামির করে নিছি, ঠিক আছে। আমরা এখানে দুইটি তাল নিয়েছি, তালের রস নিয়ে আমরা এখানে 1 কেজি আটা দিয়েছি, 2 হালি হাঁসের ডিম দিয়েছি, নারকেল দিয়েছি, তারপরে আপনার এই কাঠবাদাম, চীনাবাদামের পাউডার আমরা মিক্স করে এখানে দিয়েছি, ঠিক আছে। এবং সাথে কিশমিশ দিয়েছি এবং আপনার দিয়েছি কালো জিরা, ঠিক আছে। তো আমাদের খামির করা শেষ। এখন আমরা এটাকে কি করব, আমরা কড়ার ভিতরে নিয়ে যাব, ঠিক আছে। আমরা কিন্তু সম্পূর্ণ প্রসেসিং খামিরটাকে একদম পুরো গুলিয়ে এখানে নিয়ে নিছি, ঠিক আছে। এখন আমরা চলে যাব চুলাতে। তো দেখতেই পারতেছেন এখানে চুলার ভিতরে কিন্তু আমরা আগুন দিয়ে দিয়েছি, একেবারে লার্কির চুলা, ঠিক আছে। মানে লার্কির চুলাতে রান্নার কিন্তু অত্যন্ত একটা স্বাদই আলাদা। আমরা এখানে কড়াইটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা তেল দিয়ে দিব, ঠিক আছে। দেখতে পারতেছেন আমরা একেবারে এই টকবগে তেলগুলি আমরা গরম করার ভিতরে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। তেলটাকে গরম করতে হবে। তো তেল গরম হচ্ছে, এদিক দিয়ে আমরা এই খামির থেকে অল্প অল্প করে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। দেখতে পারতেছেন কিভাবে দিচ্ছি, ঠিক আছে। এখনই আপনাদের মাঝখানে পিঠা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখতে পারতেছেন সেই তেলের গরমে, ঠিক আছে, পিঠা কিন্তু অলরেডি কিন্তু ফুলে ফেপে, ঠিক আছে, মোটা তাজা হয়ে গেল, ঠিক আছে। তো এভাবে কিন্তু অনেকক্ষণ রাখতে হবে, ঠিক আছে। রেখে এটাকে একটা বাদামি কালারের মতন করতে হবে। তো দেখতেই পারতেছেন একেবারে কিন্তু খয়েরি কালার হয়ে গেল, ঠিক আছে। প্রায় কিন্তু পিঠার কিন্তু শেষ পর্যায়ে, ঠিক আছে। একেবারেই শর্টকাটে, এটা কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নাই। দেখতেই পারতেছেন শর্টকাটে কিন্তু আমরা ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জের মানুষ যেভাবে পিঠা বানায়, তালের পিঠা, আমরা সেভাবে কিন্তু পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখতেই পারতেছেন পিঠাগুলি কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং টেস্ট। আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসাতে কিন্তু আপনারাও কিন্তু এভাবে কিন্তু বানিয়ে খেতে পারেন, একেবারেই শর্টকাটে, ঠিক আছে, কোনো ঝামেলা নেই।